পেসারদের স্বর্গে ব্যাট হাতে চিরাচরিত বিধ্বংসী রূপে হাজির হলেন ট্রেভিস হেড। ইতিহাস গড়ে মাত্র ৬৯ বলে সেঞ্চুরি করলেন অজি এই ওপেনার। যতক্ষণে আউট হলেন ততক্ষণে আর ENGLAND এর জন্য কিছুই বাকি রইল না। অ্যাশেজ সিরিজের প্রথম টেস্টে ৮ উইকেটের বড় জয় পেল AUSTRALIA, সেটিও আবার টেস্টের মাত্র দ্বিতীয় দিনে। AUSTRALIA ENGLAND এর ঐতিহ্যবাহী অ্যাশেজের ইতিহাসে নতুন দুই দিনের মধ্যে কেউ টেস্ট হারল ১০৪ বছর পর। ১৯২১ সালের মে মাসে নটিংহ্যামে AUSTRALIA দুই দিনে জিতেছিল ১০ উইকেটে। এবার অজিরা জিতল ৮ উইকেটে। ২০৫ রানের টার্গেট তারায় AUSTRALIA খরচ করেছিল মোট ২৮.২ ওভার। উইকেট পতন হয়েছে মাত্র ২টি। ১৬টি ৪ ও ৪টি ছক্কার মারে মাত্র ৮৩ বলে ১২৩ রানের জোড়ো ইনিংস খেলেছেন ট্রেভিস হেড। ৪৯ বলে ৫১ রানে অপরাজিত থাকলেন লাবুশেন।